নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। Rimpa Vlogs চ্যানেলে আবার একটি নতুন ব্লগস নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো চলো, তো আগের ব্লগসে তো তোমরা দেখলে যে হচ্ছে আমি স্টেশনে এসে বসেছিলাম, ট্রেনের জন্য ওয়েট করছিলাম। তো দেখো ফাইনালি কিন্তু আমি কিন্তু ট্রেন পেয়ে গিয়েছি। আগের বার ছিল অনেকটা লেটে, কিন্তু এবার লেটে ছিল না, রাইট টাইমে এসে গেছে। আর এবার আমাদের নাসিব ভালো ছিল জন্য আমরা কিন্তু এবার দুটো টিকিটই কনফার্ম পেয়ে গিয়েছি, মানে দুটো সিট কনফার্ম হয়ে গিয়েছে। এবার আমাদের নাসিবটা ভালো ছিল। তো দেখো ও ট্রেনে তো উঠে গিয়েছি, প্রচণ্ড ভিড়, কারণ সবাই সিট নিয়ে কালেকশন করছে কার কোনটা সিট। তো দেখো এদিকে হচ্ছে ট্রেনে উঠে গিয়ে আমি হচ্ছে একটু কাজু আর কিশমিশ খেয়ে নিলাম, আমাকে দিয়েছিল তাই খাচ্ছি। আর ওদিকে তোমাদের দাদাভাই কিন্তু দেখো বসে আছে। তো দেখো এবার আমি হচ্ছে ট্রেন যেহেতু চলছে তার জন্য কিন্তু দেখো এবার কিন্তু আমি উপরে উঠে গিয়েছি। তোমাদের দাদাভাই পেয়েছিল নিচের সিট আর আমি পেয়েছিলাম উপরের সিট। উপরের সিট আমার একদমই পছন্দ না, আর সেই আমার কপালেই পড়লো উপরের সিট। তো চলো কিছু তো করার নেই, যেতে তো হবে, দু রাত দুদিন কষ্ট করে হলেও একটু না ঘুমোলে কী করে হয়, একটু ঘুমিয়ে যেতেই হবে। তো ওদিকে দেখো আরেক উপরের সিটে কিন্তু সবাই মালপত্র রেখেছে, আর এদিকে আমার সিটে যে ব্যাগপত্র আর বেডশিট টিট সব কিছু দিয়ে দিয়েছে। তো চলো এখন আমি পেতে নেব, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। আর এদিকে দেখো কতগুলো আমাকে কাজু কিশমিশ দিয়েছে খেতে তোমাদের দাদাভাই। তো আমি অল্প অল্প করে একটা একটা করে কিন্তু খেয়ে নিচ্ছি। এদিকে দেখো হচ্ছে লাঞ্চের টাইম হয়ে গিয়েছে, তার জন্য তোমাদের দাদাভাই কিন্তু বিরিয়ানি নিয়েছিল। ট্রেনের বিরিয়ানি এতটা যে বাজে খেতে হয় কোনোদিনও জানবো জানিনি, তো এখন জেনে নিলাম। এই বিরিয়ানি কুকুরও খাবে না, এতটা বাজে খেতে আর এত স্মেলটা বাজে যে কি বলবো। বিরিয়ানি খেতে গিয়ে আমার পুরো মানে বমি চলে এসেছে, তারপরে তো ছুঁড়ে ফেলে দিয়েছি, মানে ধরতে গেলে অনেকেই ফেলে দিয়েছে।
তো টাকা দিয়ে কিনছি, কিন্তু এত ট্রেনে পচা খাবার বাজে খাবার দেয়, মানে কি বলবো। তারপর তো লাস্টে অনেক ঝগড়াঝাটি হয়েছে। তোমরা আমার ব্লগটার সাথে থাকো, সব কিছু জানতে পারবে, দেখতে পারবে।
উপরে ব্যথা ব্যথা হচ্ছে।
তো সবাই আমার ব্লগের সাথে থাকো।
বাইরের দৃশ্য।
তো দেখো এখন বিরিয়ানিটা তো নেওয়া হয়ে গিয়েছে, খিদে পেয়েছিল প্রচণ্ড, তো বিরিয়ানি নিয়েছি। তো আমি তো দেখে অনেকটাই খুশি হয়েছিলাম, কারণ আমি পাঁচ ছয় মাস পর খাচ্ছি বিরিয়ানি, তো প্রচণ্ড হ্যাপি ছিলাম।
তো দেখো গাইস, জাস্ট পিসগুলো তো একদম বেকার, এটা একদম ফলস বিরিয়ানি, একদমই ভালো না।
তো একদমই খেতে পারিনি। তো চলো তোমরা দেখতে থাকো।
না খেলে না হয় সেটুকুই। একদমই ভালো না খাবার, তো চলো খেয়ে নিই। অনেকদিন বাদে।
তো দেখো এখন আমি প্যাকেটটা কিন্তু খুলে নিয়েছি, খুলে এখন এই যে দেখো খাবার খেতে শুরু করে দিয়েছি। জাস্ট আমি পাঁচ থেকে ছয় চামচ খেয়েছি, তারপরে কিন্তু আমি আর খেতে পারিনি, তারপর আমি রেখে দিয়েছিলাম। তো চলো তোমরা দেখতে থাকো।
তো চলো খেয়ে নিই, তারপরে আসছি। একদম বেকার খাওয়া।
তো দেখো খাবার খাওয়া হয়ে গিয়েছে, এখানে কিন্তু আমি কিন্তু শুয়ে পড়েছি।
তো দেখো শুয়ে পড়েছি। আর এই যে ট্রেন তো থেমে নেই, যাচ্ছেই। তো ঘুম ঘুম পেয়েছে, একটু ঘুমিয়ে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো এখন পরে আবার দেখা হচ্ছে। প্রচণ্ড ঠান্ডা, মানে উপরে আছি তো এতটা এসি খাওয়া, প্রচণ্ড ঠান্ডা লেগে গেল। তো চলো পরে দেখা হচ্ছে।
গুড ইভিনিং সবাইকে বন্ধুরা। তো দেখো ঘুম থেকে কিন্তু আমি কিন্তু উঠে বসে পড়েছি। তো এখন আমি হচ্ছে একটু চা বিস্কিট খাবো। চা বিস্কিটটা যে খাবো এটাও অনেকদিন পর, সবই একদম অনেকদিন পর আমার খাওয়া হচ্ছে। তো আমি এখন নিচে একটু বসতে চেয়েছি, নিচে দেখছি একদমই জায়গা নেই, সবাই বসে গল্প করছে, আর আমাকে তার জন্য কিন্তু উপরেই বসে থাকতে হচ্ছে। তো কী করব বলো।
তার জন্য দেখো আমি কিন্তু উপরেই বসে আছি, আর উপর থেকে বারবার করে একটু পরপর নামা, একদম ভালো লাগছিলো না। তাই যখন আমি ফ্রেশ হতে যাচ্ছিলাম তখনই ওই খাবার নিয়ে নিচে নামছিলাম, আর আমি সবসময় উপরেই ছিলাম। তো দেখো রাতের কিন্তু ডিনার নিয়ে নিয়েছে। তো রুটি রুটি নেওয়ার জন্য নেমেছিল, রুটি পায়নি, তারপর পোলাও পেয়েছে, পোলাওটা নিয়েছে। তো পোলাওটা নিয়েছে, ওটাও মানে এত বাজে এত বাজে খেতে যে কী বলবো। অন্য স্টেশন থেকে নেমে নিয়েছে, মানে এত বাজে খেতে, জঘন্য খেতে, মানে কিছু বলার নেই আমাদের। তার পরের দিন এর জন্য আমি হচ্ছে দুবেলাই কিছু খাইনি, মানে দুবেলাই শুকনো খাবার খেয়েছিলাম, ভাত একদমই খাইনি, শুধু দুপুরবেলা আমি ম্যাগিটা খেয়েছিলাম। তো চলো তোমরা সম্পূর্ণ ব্লগ সাথে থাকো, দেখতে পারবে। তো দেখো আমি পোলাওটা খুললাম, তো পোলাওটাও মানে কিছু একটা ওরা দেয়, কারি পাতা তো দেয়, তার মধ্যে কিছু একটা দেয় যে স্মেলটা এত মানে দুর্গন্ধ, এতটা বাজে। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। সবাইকে একটাই রিকোয়েস্ট, কেউ কিন্তু ভিডিও স্কিপ করে দেখবে না, সবাই ফুল ওয়াচ ডান করে দেখবে। তোমরা আমাকে সাপোর্ট করো বন্ধুরা, অবশ্যই আমি তোমাদের সবসময় পাশে আছি, সাথে থাকবো। তো চলো দেখতে থাকো। তো দেখো এই যে এখন কিন্তু আমি কিন্তু খুলে নিয়েছি। তো এখন দেখো মুখে নিতেই আমার মুখটা কিন্তু বেজার হয়ে গিয়েছে যে এতটা বাজে খেতে। তারপরে দেখো দু চামচ নিয়েই আমি কিন্তু আবার রেখে দেবো। তো দেখো এটা হচ্ছে পরের দিন মর্নিংয়ে। তো পরের দিন সকালে উঠেছি, তো দেখি যে হচ্ছে পুরো সুন্দর রোদ দিয়েছে, তো ট্রেন যাচ্ছে যাচ্ছে। তো দেখো এখানে হচ্ছে দুটো মানে আঙ্কেল বসেছিল, তো এতটা ঠান্ডা লাগছিল, মানে মাথার উপর আমার এসি ছিল, প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছিল। তো এই যে দেখো আমি এই যে সকালবেলা কিন্তু উঠে পড়েছি, উঠে দেখো এসে পুরি আর হচ্ছে তরকারি নিয়েছি, মানে পুরি তো নিয়েছি, শখে শখে তো নিয়েছি পুরিটা, যে না এটা ভালো হবে খেতে। তো পুরিটা এত শক্ত যে টেনে ছিঁড়ে খাওয়া যাচ্ছে না, মানে প্রচণ্ড শক্ত দিয়েছে, আর আমি চিবোতে প্রচণ্ড কষ্ট হচ্ছে। মানে কেউ যদি কোথাও যদি কখনো যদি ট্রেনে যদি জার্নি করো, আমি বলবো বন্ধুরা তোমরা খাবার নিয়েই ওঠো, কেউ খাবার না নিয়ে ওঠো না। তা আমি দেখো আমি তো ব্যাগে অনেকগুলি শুকনো খাবার নিয়ে নিয়েছি, কিন্তু আমার মানে ইচ্ছে ছিল যে হচ্ছে আমি ভাত প্যাকিং করে নিয়ে যাব। তো আমাদের হাতে একদমই টাইম ছিল না জন্য কিন্তু আমার ভাতটা নিয়ে যেতে পারিনি।
তো ভাবলাম ট্রেনে যদি না পাই স্টেশন থেকে নিয়ে নেব। তো আর আমাদের সাথে এটাই হলো, কি বলবো আর। তো চলো তোমরা দেখতে থাকো।
দেখো এখন তো কোনো কাজ নেই, তাই শুয়ে আছে,
স্টেশনে
শুয়ে শুয়ে চকলেট খাচ্ছি।
গাড়ি যাত্রী ভাড়া দিচ্ছে, যাবো ভাড়া দিয়ে একটা টিকিট বাড়ি নিয়ে চলে আসবো। কোরবানির দুদিন আগে প্লেনে টিকিট কেটে
অনেকদিন পর জাস্ট।
এই টিকিট ক্যান্সেল করার কথা, রোজার দিনে ক্যান্সেল করা গেছে।
চলো পরে দেখা হচ্ছে।
মানে আমরা এক মাস আগে যে শোনো সেট মানার কথা
শুয়ে আছি।
তোমাদের দাদাভাই সকাল থেকেই কিছু খায়নি, শুধু চা আর বিস্কিট খেয়েছিল। তো দুপুরবেলা বলছে আমার একটু লাঞ্চ না করলে হবে না, তো আমি ভাত নিচ্ছি, তুমি কি খাবে? আমি বলছি না আমি একদমই খাবো না, তুমি খাও, আমি শুকনো কিছু খেয়ে বিস্কিট টিস্কিট খেয়ে আমি থেকে যাব।
খেয়েছি। ট্রেনের খাবার একদম ভালো লাগছে না,
তো দেখলে তোমাদের দাদাভাই ভাত নিয়েছে, ভাতটাকে মানে খুলছে বক্সটাকে, একদমই ভালো না ট্রেনের খাবার।
তো দেখো উঠে এখন বসে আছি।
আর এদিকে দেখো আমি বসে আছি, তো আমাকে বলছে তুমি কি খাবে? আমি বলছি না আমি একদমই খাবো না। তো হচ্ছে এদিক দিয়ে হচ্ছে ম্যাগি যাচ্ছিলো, তো ম্যাগিটা জাস্ট করেই এনেছিল, তো ওটা ভালো ছিল। তো দেখো এই যে আমি কিন্তু দুপুরবেলা লাঞ্চের টাইমে ম্যাগি নিয়ে নিয়েছিলাম, ভাতটা তার খাইনি কিছু, শুকনো খাবার খেয়েছিলাম, বিস্কিট টিস্কিট, আর এই যে ম্যাগি নিয়ে নিয়েছিলাম। তো সেই ম্যাগিটাকেই আনবক্সিং করছি। তো ম্যাগিটা খেতে ভালো হয়েছিল, জাস্ট সেদ্ধ করে মশলা ছিটিয়ে দিয়ে দিয়েছে তো পেঁয়াজ লঙ্কা দিয়ে, তো ওটা খেতে যাই হোক ভালো হয়েছিল, মানে খাওয়ার মতো হয়েছিল আর কি। তো দেখো ম্যাগিটা ম্যাগিটা টেস্টি ছিল, ম্যাগিটা খাওয়ার মতো ছিল। তো যাই হোক ওটা খেয়ে আমি জল খেয়ে নিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো ম্যাগিটা প্রচণ্ড গরম ছিল, তার জন্য কিন্তু আমার কিন্তু ফুদিয়ে দিয়ে খেতে হচ্ছে। আর এদিকে দেখো, তো তোমাদের দাদাভাইকে বললাম তুমি হচ্ছে ভাত খেয়েছো, ম্যাগি কি খাবে? বলে কি না আমি খাবো না, তুমি খেয়ে নাও। আমাকে অনেকবার বলেছিলো লাঞ্চ করার জন্য, তো আমি বলছি আমি একদমই খাবো না, আর খাবো না ভাত, আমি এটা সেটা খেয়ে নেবো, ব্যাস জল খেয়ে নেবো, পেট ভরে যাবে, আর কিছু লাগবে না। তো দেখো ওটাই বলছি যে না ম্যাগিটা তাও খাওয়ার মতো হয়েছে, তো ম্যাগিটা তাও খাওয়া যাচ্ছে।
তারপর দেখো আমি কিন্তু এদিকে হচ্ছে বসে আছি। এখানে কি হয়েছে জানো তো বন্ধুরা, ম্যাগিটা খাওয়ার পরে আমি মানে ওয়াশরুমে গিয়েছিলাম, তো এখান থেকে নামতে গিয়েছি, তো আমি নেমেছি, ঠিক নেমেছি। এবার ওয়াশরুম থেকে এসে আমি যেই উঠতে গিয়েছি, তো উঠে গিয়েছি আর পাটা আমার পুরো স্লিপ করেছে, ওখান থেকে একদম গড়িয়ে নিচে পড়ে গেছি। আর নিচে তো অনেক লোক ছিল, তো ট্রলি ছিল, ট্রলিগুলোর জন্য আমি কিন্তু বেঁচে গেছি, মানে ট্রলি ব্যাগ ছিল, তো ওই জায়গায় হচ্ছে আমি পড়ে গিয়েছি। আর মাথাটা ছিল আমার একদম ট্রলির মধ্যে, আর পাটা একদম লেগেছে, লেগে পুরো ফুলে গেছে দেখছো তো। সঙ্গে সঙ্গে আমাকে সবাই উঠালো, উঠিয়ে হচ্ছে তোমার একটা মলম দিল, ভলিনিতে দিয়েছে আর একটা মলম দিয়েছে, যে আমি আর হাঁটতে পারছিলাম না, প্রচণ্ড ব্যথা করছিল। তো আমাকে বললো একটু হাঁটাহাঁটি করতাম, বাইরে হাঁটাহাঁটি করেছি, তো মলমটা দিয়েছে। তো রাতের বেলা আরেকবার দিয়েছি মলমটা, একটু একটু কমেছে। তারপর দেখো এদিকে হচ্ছে ঝগড়া লেগেছে, তো চলো তোমরা দেখতে থাকো। ঝগড়া লেগেছে কারণ এদিকে পচা খাবার দিচ্ছিলো সবাইকে, টাকা বেশি নিচ্ছিলো।
না, জাস্ট ভবানীর কাছে এক ভদ্রমহিলা এ টু, এটা কত, B two nine B two B টুর এক মহিলা, উনি প্লে করছিলেন কলেজে, লাঞ্চ করছিলেন, আর ওনার পার্স ব্যাগটা, মেডিকেল ব্যাগটা ওনার পাশে ছিল।
তারপরে এবার আমরা আর মানে আর টাকা অনেকেই দেয় নাই, এক তো বাজে খাবার, সবাই বকেছে, সবাই ভিডিও করে রাখছে আর বলেছে যে হচ্ছে তোমাদের ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ছাড়া হবে, অনেক ঝগড়া লেগেছিলো। তারপরে আবার একটু পরে দেখেছি এই যে ইয়েলো কালারের যে মহিলাটা হচ্ছে তোমাদের সালোয়ার স্যুট পরে আছে, এই যে দেখো এখানে হচ্ছে পুলিশ।
তো একটা ছেলে ওখানে দাঁড়িয়ে ছিল, সে নিয়ে নেমে গেছে। সঙ্গে সঙ্গে ভদ্রমহিলা চেন পুল করেছে এবং চেন পুল করাতে বাকি আরও প্যাসেঞ্জাররাও নামে, এবং আমরাও যখন দেখি যে দুটো ছেলে
তো এখানে আবার একটা বইয়ের ব্যাগ চুরি হয়েছে, তো দেখো।
ট্রেন লাস্টে এসে खींचा ना आंटी।
পালাচ্ছে, তো আমরাও পেছন পেছন ধাওয়া করি। ওরা ব্যাগটাকে ফেলে দিয়ে স্যার চলে যায়। হ্যাঁ, তো ব্যাগটা পাওয়া গেছে। তো ভদ্রমহিলা চেন পুল করেছিলেন। তো স্যার কি করবো এখন? গাড়ি তো স্টার্ট হয়ে গেছে, গাড়ি চলছে। হ্যাঁ,
তো আমাদের বগির মধ্যেই যত ঝামেলা, এই খাওয়া নিয়ে ঝামেলা, এই মানে আমি উপর থেকে পড়ে যাই, তারপরে ব্যাগ চুরি, মানে কি বলবো, আমাদের বগিটার মধ্যেই যত ঝামেলা হয়েছে, মানে কি বলবো, সেদিন যা গিয়েছে যে কি বলবো।
কোনটা কোনটা কেস করবো? হ্যাঁ, কত মিনিট ছিল গাড়ি? ওটা স্যার ওই চার মিনিটের বেশি হবে না, চার পাঁচ মিনিট হবে।
তো মহিলাটা হচ্ছে তোমার মানে দিদিটা, আন্টিটা হচ্ছে তোমার বা ওয়াশরুমে গিয়েছে ব্যাগটা রেখে, মানে মুখ ধুচ্ছিলো, ব্যাগটা কিন্তু পাশেই আছে, নজরে রেখেছে।
তবে ওটা জেনে নিতে হবে। সব সব গাড়িটা এখন প্যাসেঞ্জারের কাছে।
তো ওখান থেকেই প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে, খুব ভালো করে দাঁড়িয়ে আছে, মানে লক্ষ্য রাখছে।
তাহলে স্যার কী করবো? স্যার ওটা কী করতে হবে
তো ট্রেনটা একটু থেমেছে, ব্যাগটা নিয়ে দৌড়।
দেখে নিচ্ছি স্যার।
তারপরে তো সেই আন্টিটা হচ্ছে তোমার চেন টেনেছে, চেনটা টানতেই তোমার হচ্ছে ট্রেন থেমে যায়।
হুম, কোথায়? মালদাতে?
তারপর সব পুলিশ চলে এসেছে, পুলিশ চলে এসে বলছে কী হয়েছে কী হয়েছে, তখন বলছে যে মেরা ব্যাগ চুরা লিয়া।
মালদা হ্যান্ড ওভার করবো তো? না, ফারাক্কা জানেন
তখন তো ওর পেছনে দৌড়াদৌড়ি, মানে কি বলবো। তারপরে হচ্ছে তোমার
না। তাহলে ফারাক্কাতে যদি ইনকেস দাঁড়িয়ে গেল তাহলে স্যার মালদা টাউনে বলতে পারবেন?
সেই আন্টিটা তো মানে মানে এত সাহস তো খুব ভালো। তো ব্যাগটা হচ্ছে আর নিচে নিয়ে যেতে পারেনি, মানে মানে ব্যাগটা নিচে ফেলেই ওই সেই দৌড়।
হ্যাঁ, তো আমি এটা হাওড়া ডিভিশনে করতে এসেছি।
কারণ দেখো ওই ব্যাগে অনেকের অনেক কিছু পার্সোনাল জিনিস থাকে, মোবাইল ছিল, ডকুমেন্টস ছিল, টাকা পয়সা ছিল, কত কিছু থাকে। তো যখন ট্রেনে উঠবে খুব সাবধানতা নিয়ে সব কিছু দেখে শুনে উঠবে সবাই। তারপরে দেখো আমরা প্রায় পৌঁছে গিয়েছি। তো আমরা হচ্ছে একটু বাদেই কিন্তু স্টেশনে নেমে পড়ব। তো এটা হচ্ছে আমাদের ফারাক্কা বিচ। তো দেখো সামনে কিন্তু আমরা কিন্তু চলে এসেছি। মানে ট্রেনে যা হয়েছে দৃশ্য, তো ওটার ভোলার মতো কিছু নেই। তো আন্টিটা ওটাই বলছে যে হচ্ছে যখন সবাই ট্রেনে উঠবে একটু সাবধানতা নিয়ে উঠবে। তারপর দেখো ফাইনালি কিন্তু আমি কিন্তু নেমে গিয়েছি। তো যতই বিদেশ যাই ঘুরতে বন্ধুরা, যতই যেখানে যাই, কিন্তু নিজের ঘর ছাড়া আর কোথাও শান্তি লাগে না, নিজের বাড়ি ছাড়া কোথাও ভালো লাগে না। তো দেখো নিজের শহরে চলে এসেছি, আর মনে হচ্ছে যে না একটু তো আমি শান্তি পেলাম। কী যে শান্তি পেলাম সেটা আমি জানি। তো দেখো এদিকে হচ্ছে এই যে ব্যাগ ট্যাগ নিয়ে কিন্তু আমি রওনা দিচ্ছি। এখন হচ্ছে আমি গাড়ি ধরবো, তোমাদের দাদাভাই আগে ছিল। তো এখানে আমি সবাইকে বলছি যে আমি আবার তোমাদের সামনে পরে আসছি কথা বলতে। তো দেখো আমি এখন চলে যাচ্ছি গাড়ি ধরতে। তো এখন হচ্ছে গাড়ি ধরবো। আর গাড়ি যখন ধরেছি দেখো আসার পথে আমাকে শিবরাত্রির হচ্ছে ভোগ দিয়েছিল, তো এটা আমার নাসিবে ছিল, তো এই যে নিয়ে নিয়েছি। তো এই বছর আমি শিবরাত্রি তো করতে পারলাম না, খুব খারাপ লেগেছে। তো দেখো আমি প্রসাদটা এখন খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকে আমার ব্লগটা এটুকুই, কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা অতি শীঘ্রই সবাই সাবস্ক্রাইব করবে, পাশে থাকার বেল আইকনটি প্রেস করে দিবে। তো চলো এখন এখনকার মতো সবাইকে বলছি টাটা বাই বাই, সবাই ভালো থেকো সুস্থ থেকো। আবার আসছি কোনো নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখনকার মতো সবাইকে বলছি টাটা।